আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আপনি যে কাজগুলো করেন এই কাজগুলো আর কি আপনি চলাফেরা করলে সামাজিক মানুষ আপনাকে কোন চোখে দেখে, বা আপনার আত্মীয় স্বজন বা আপনার প্রতিবেশী যারা আছে যদি তারা জানতে পারে এই কাজগুলো আপনি করেন তাহলে তারা আপনাকে কেমন চোখে দেখে?
কেউ ভালো চোখে দেখে, কেউ খারাপ চোখে দেখে, সবাই তো এক চোখে দেখে না।
আচ্ছা, যেই কাজ করেন সেটা কি ভালো চোখে দেখার কাজ?
না,
তাহলে ভালো কেউ ভালো চোখে দেখে মানে তারা কারা যারা ভালো চোখে দেখে?
যারা ভালো চোখে দেখে যে এই কাজগুলো করলে হয়তো সে ভালোভাবে চলতে পারবে, তারা দেখে। আর যারা মনে করে যে কাজ করলে খারাপ চোখে দেখবে, কেউ কারো ভালো চায় না আজকালকার দুনিয়াতে।
আপনি যে কাজ করেন এই কাজ করা কি আপনার জন্য ভালো?
হ্যাঁ, আমি মনে করি আমার জন্য ভালো।
কিভাবে ভালো মনে করলেন?
হুম,
ভালো মনে করলেন কিভাবে?
আমি ভালোভাবে চলতে পারি, ভালোভাবে চলাফেরা করতে পারি, এই জন্য আমার কাছে ভালো।
এই জন্য আপনার কাছে ভালো, কিন্তু এই কাজগুলো সমাজের চোখে কতটা খারাপ জানেন?
হুম। সমাজের চোখে খারাপ হলে তো ওই সমাজটা আমাকে দেখবে না, দেখবে
সমাজটা আপনাকে দেখবে না।
না।
সমাজে চলতে হলে তো সবার সাথে মিললে চলতে হবে আপনার।
হ্যাঁ, না, আমি আজকে যদি অনাহারে থাকি কেউ আমাকে দেখবে না।
অবশ্যই আপনি দেখার জন্য হাজার হাজার মানুষ আছে।
না, যদি থাকতো তাহলে তো আর এই চোখে এই জায়গাতে আসতাম না।
এখন আমি যদি বলি যে আমি একজন মানুষ দেবো আপনাকে সে দেখবে, তাহলে কেমন হয়?
ওটা সবাই বলে, কিন্তু পরে দেখে না।
পরে দেখে না।
না।
আসলে আপনারা কি এরকমের কেউ বলছে বা কেউ দেখছে?
হ্যাঁ, অনেকে বলছিল যে তুমি ভালো জায়গাতে আসো, তোমাকে দেখবো, কেয়ার করবো, ভালোবাসবো। পরে দেখি যে রাস্তায় ফেলে দিয়ে চলে যায়। তো ওর সাথে নিজের ক্যারিয়ারটা নিজেকেই ধরে রাখতে হয়।
তো এমন এই জগতে কাজ করে কি নিজের কেরিয়ার নিজে ধরে রাখা যায়? এটা জঘন্য একটা কাজ না?
না, আমি মনে করি আমার কাছে ভালো,
কতটা ভালো?
আমার কাছে অনেকটাই ভালো, মানুষের চোখে ভালো।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা ছেলে।
একটা ছেলে, মেয়ে?
মেয়ে নেই।
আপনার মেয়ে নাই?
না।
ও, তাহলে শুধু একটা ছেলে। আপনার হাজবেন্ড আছে?
আমার হাজবেন্ড আছে।
আপনার হাজবেন্ড থাকা সত্ত্বেও আপনি এই কাজ করেন?
হাজবেন্ড আছে, হাজবেন্ডের জায়গায় থাকে, আমি আমার জায়গায় থাকি।
আলাদা?
আলাদা থাকি।
কতদিন আগে আলাদা হয়ে গেছেন?
3 বছর হয়।
3 বছর। সম্মানিত বন্ধুরা, আমরা বিষয়গুলো একটু খুঁটিনাটি এটা আপনাদের মাঝে একটু তুলে ধরি। তুলে ধরার পরে তারপরে সত্যটা তাকে দেখি বলার চেষ্টা করে দেখি সে লিগ্যালিটি মানে কিনা। আপনি তো মুসলিম, আপনার নাম কি?
জি। আমার নাম মৌ।
মৌ। আপনি একজন মুসলিম। আপনার গ্রামের বাড়ি?
আমার গ্রামের বাড়ি বগুড়া।
বগুড়া, গাইবান্ধা বগুড়া।
হুম। হুম।
ও আচ্ছা। এখন এক নম্বর হলো যে কোনো মুসলিম ঘরের সন্তান যদি এই কাজ করে তাকে হত্যা করা কোরআন এবং হাদিসে প্রমাণ আছে। আপনি কি বলেন?
হুম।
এখন তাহলে আপনাকে আমরা হত্যা করব?
হত্যা করে যদি বিয়ে করতে পারেন তো করবেন। এখানে তো
এখন এটা বাংলাদেশের আইনে নাই, বাংলাদেশের আইনে নাই, কিন্তু কোরআন হাদিসের আইনে আছে।
হুম।
যারা হাজবেন্ড থাকা সত্ত্বেও যদি টাকার বিনিময়ে কোনো অনৈতিক কাজ করে, ঠিক আছে, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য পাথর নিক্ষেপ করা হয়, তাও মাটির ভিতরে গেড়ে।
না, আমার হাসব্যান্ড থাকা না, আমার হাসব্যান্ড হাসব্যান্ডের জায়গায় আছে। আমার হাসব্যান্ড তো আমাকে দেখে না। তাহলে আমাকে তো কর্ম করে খেতে হবে।
তাই বিবাহ করেন আবার,
প্রথম সুখ না হলে দ্বিতীয়বার সুখ হয় না।
এটা তো আপনার কথা।
না, আমার কথা না, আমি অনেক জায়গাতেই দেখছি ভাগ্যে একটা হয়।
আচ্ছা, আমরা যদি প্রমাণস্বরূপ কাউকে বিবাহ করার জন্য আপনার কাছে নিয়ে আসি, তাহলে আপনার কাছে কেমন লাগবে তাকে?
আমি জানি আমার জীবনটা একাই ভালো আছে, আর কাউকে জড়াতে চাই না।
বিবাহ করবেন না?
না,
তাহলে এই জগৎ থেকে ফিরে আসুন। আপনার পথ এখন দুইটা, একটা হলো আপনি এই জগৎ থেকে ফিরে যাবেন, এই কাজের সাথে জড়িত থাকতে পারবেন না, আর দুই নম্বর হলো আপনার তা না হলে বিবাহ করতে হবে। কোনটা করবেন?
চেষ্টা করবো এখান থেকে অতি তাড়াতাড়ি ফিরে আসার জন্য।
আচ্ছা, আমরা যে আপনার এই ইন্টারভিউটা নিচ্ছি, এটা মূলত আপনি আমাদেরকে ডেকে নিয়েছেন না আমরা আপনাকে জোর করে নিয়েছি?
না, আমি আপনাকে ডেকে নিয়ে আসছি।
না, অনেকে আবার বলবে যে হয়তো আপনি খোলামেলা এইসব কথা বলেন কেন? আসলে মূলত এইসব কথা বলার জন্য আপনাকে আমি জোর করছি না, আপনি নিজে ইচ্ছায় বলতেছেন।
না, আমি নিজে ইচ্ছে বলছি।
অনেকে বলতেছে ভাই তারা এইসব এই জঘন্য কাজ করে, কিন্তু আপনার কাছে কিভাবে তারা এই খোলামেলা কথা বললো বা ইন্টারভিউ দিল, কেমন জানি একটা লাগে না, এটা বলে অনেকে। আসলে কি আপনার কাছে কেমন লাগে এটা? মিডিয়ায় কথা বলতে কেমন লাগে এবার আমাদের সবার সামনে?
না, আমার না ভালো লাগে।
ভালো লাগে?
হুম।
আচ্ছা, তাহলে আপনার ফেসটা যখন সবাই দেখতেছে, সবাই জানলো যে আপনি এই কাজ করেন, তাহলে আপনার কাছে এটা খারাপ লাগবে না?
না, কেন খারাপ লাগবে?
ভালো লাগবে তারপর?
আমি তো এখানে কোনো রং কথা বলিনি যে খারাপ লাগবে। এখন কেউ যদি রং কথা মানে বলে, তাদের কাছে সেটা তাদের ব্যর্থতা, আমার কাছে না।
জি জি, না না, আমি এইটার কথা বলি না। আমি যেটা বলছি, যে কাজের কথাটা বলছি, সেই কাজটা যদি রং হয়, আপনার যে কাজটা সে যদি রং হয়, আর সবাই যদি আপনাকে সোশ্যাল মিডিয়ায় দেখে, দেখার পর যে এই মেয়েটা আসলে খারাপ যদি আপনাকে বলে, তো কষ্ট লাগবে না?
সেটা যার না, যার যার ব্যর্থতা তার তার কাছে। কে কি বললো এটা আমার কান্নার দরকার নাই তো।
আপনি তো জানেন যে আপনার মরতে হবে, মরবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই।
দুনিয়া আজীবন যেতে থাকতে পারবেন?
না, না, হ্যাঁ, মরতে তো হবেই।
বাঁচবেন? তাহলে মরতে হবে, কবরে যাইতে হবে। আর কবরে যাইতে হলে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। মুসলিম তো, হিন্দু হইলে নরকে যায়, ওরা কয় নরক নাকি বলে, এখানে যেতে হবে, ঠিক আছে, জাহান্নামে।
হুম।
এখন মূল উদ্দেশ্য হলো, যেহেতু আপনি মুসলিম, তাহলে আপনার আর এই জঘন্য জগৎ থেকে ফিরে আসতে হবে। মুসলিমের এটা নৈতিক দায়িত্ব।
চেষ্টা করব।
মেয়েদের পর্দায় থাকতে হয়। আপনি যে আমার সাথে এইভাবে আসছেন, এটা মানুষ দেখলে কি মনে করবে? আমি কি বলছি যে এভাবে আসেন? বলছি?
না, আমি আসছি।
আপনার ইচ্ছাকৃত ভাবে আসছেন।
হুম।
এখন আমি বলতেছি যে আপনি সামনে বিবাহ শাদী করবেন কিনা, যদি করেন তাহলে আমরা আপনাকে নাম্বার দিব, আমাদের নাম্বারে নক করবেন। যদি এই জগৎ থেকে ফিরে আসতেছেন, করবেন না?
না, আমার জীবনে বিয়ে একবারই।
একবারই সত্য।
হুম। জি।
তারপরে দেখেন চিন্তা ভাবনা করেন আজকে যে এই কাজের সাথে জড়িয়ে আছেন এই কাজটা সুবিধাজনক না, বুঝতে পারছেন?
না, আমি চেষ্টা করব ভালো হওয়ার জন্য, কিন্তু তবু আর বিয়ে করব না।
তারপরও আজকে চিন্তা ভাবনা করেন, কালকে চিন্তা ভাবনা করেন, যদি সময় হয় ইনশাআল্লাহ সামনে আমরা আপনাকে নক দিব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপু, একটা বিষয় আমার একটু জানা দরকার, যে আপনার একটি ছেলের কথা বলছিলেন, বর্তমান ওই ছেলের বয়স কত?
জি। 5 বছর চলে।
5 বছর চলে।
হুম।
আচ্ছা, ওই ছেলে কার কাছে থাকে?
আমার কাছে থাকে।
ওই ছেলে আর কিছুদিন পরে যদি বলে মা আমার আব্বু কোথায়, কি বলবেন?
তো বাবা নাই তাই বলবো।
থাকা সত্ত্বেও কেন মিথ্যে কথা বলবেন?
যে খোঁজ খবর রাখে না তাকে কেন আমি পরিচয় দিব আমার ছেলেকে?
তাহলে এক কাজ করেন, তাকে আপনি তার কাছ থেকে আপনি তালাক নিয়ে নেন। নিছেন?
হুম?
নিছেন?
আমি নিজেই দিয়েছি।
বাংলাদেশের প্রচলিত আইনে আছে যে মহিলারা তালাক দিতে পারে, কিন্তু ইসলামের আইনে নাই সেটা, শরিয়া আইনে কখনো না।
এখন ইসলামের আইনে মেয়েরাই দিতে পারে,
ইসলামী আইনে মেয়েরা দিতে পারে না তালাক।
এখন মেয়েদের আইনই বেশি।
মেয়ে আইন তো এটা হলো সরকারি আইন, বাংলাদেশের প্রযোজ্য আইনে, কিন্তু আইন অনুযায়ী ইসলামী আইনে এটা নাই। ইসলামের হলো মহিলারা কোনোদিন তালাক দিতে পারে না, পুরুষ তালাক দেবে, সেটা জোর করে দিচ্ছেন, মানে সেটা বাংলাদেশের আইন অনুযায়ী দিচ্ছেন, কিন্তু শরিয়া আইন অনুযায়ী দিতে পারেন না।
দিতে পারে না, আমি দিয়েছি। হুম।
এজন্য যাক, আল্লাহ ভরসা হয়ে গেছে।
হুম। ওকে।
সম্মানিত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বোনটির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দিনের জন্য কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।